আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার এই বৃষ্টির দিনে? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। হয়তো আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা প্রায় আপনার সাত থেকে আট দিনের উপর হয়ে গেছে ভাই। তো এই ঠান্ডার মধ্যে প্রচুর কাশি, প্রচুর গলা ব্যথা, এমনকি মাথা ব্যথা হতেছে। প্রায় আপনার আট থেকে নয় দিন হয়ে গেল আমি একটাও ভিডিও এখনো আপলোড করি নাই, বড় ভিডিও কোনো কোরআন তেলাওয়াত করে। এমনকি বাসায় বসে আমি কোরআন তেলাওয়াত করতে পারতেছি না গলা ব্যথার কারণে। এমনকি এমনও হয়েছে আমার যে সকালবেলা উঠছি, কথা বলবো, আমি বলি আম্মু আসসালামু আলাইকুম, কি আমার কথাই শোনে না, বলে কি বলছস আবার জোরে ক। তখন কেমন লাগে আপনার এখন যদি গলার আওয়াজটা এমন হয়ে যায়, শোনা যদি না যায়। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের মানে আমার নিজে বিশেষ করে আমার গলার সাউন্ডটা দিয়েছে। আল্লাহ তাআলা যাদেরকে বোবা বানিয়েছে, যাদেরকে এই কণ্ঠ স্বরটা দেয় নাই, তারা কিভাবে থাকে একবার চিন্তা করে দেখেছেন? আমি যখন আস্তে কথা বলছি আমার তো কথা সাউন্ডই বের হয় নাই। আর যারা জন্মগতভাবে কথা বলতে পারে না তারা কি অবস্থা থাকে, তাদের কথা কিভাবে বুঝি আমরা? আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছে কত সুন্দরভাবে, তাই না? দেখেন দুই হাত, দুই পাও, একটু সুন্দর মুখ, দুই চোখ, দুই নাক, সরি দুই কান। আর আল্লাহ তাআলা যে কণ্ঠস্বরটা দিয়েছেন এটা তো ভাই প্রচুর মারাত্মক। এই জিনিসটি এক একটা নিয়ামত ভাই। আল্লাহ তাআলা যা দিয়েছে তার মানে আমরা শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না। কারণ দেখেন, যার হাত নাই, যার পা নাই, তাকে আমরা কি বলি? প্রতিবন্ধী বলি, লুলা বলি, ল্যাংড়া বলি, কতভাবে কত অপদস্থ করি। বাট এটা কিছু কি ভেবে দেখেছেন কিছু কখনো, যে আল্লাহ তাআলা যদি আমার হাত না দিত, আমার পা না দিত, আমার চোখ না দিত, তাহলে আমরা কি অবস্থায় থাকতাম, তাই না? তো যা আছে তারই শুকরিয়া আদায় করতে হবে। যেমন আল্লাহ তাআলা আমাদের হাত দিয়েছে, এই হাত দিয়ে আমরা কত কিছু ধরতে পারি, খাবার খেতে পারি, তাই না? হাত দিয়ে তুলে খাবার মুখে দিতে পারি। যার হাত নেই তারা কি খাবারটা হাত দিয়ে তুলতে পারে? কখনোই না। তো আমার কথা হলো ভাই, যা আছে তা থেকে সন্তুষ্ট হন, যা আছে তা দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। কারণ একবার যদি সেই অঙ্গটা নষ্ট হয়ে যায় অথবা কোনো ক্ষতিগ্রস্ত হয়, তখন বুঝতে পারি আমরা সে অঙ্গের কত দাম, কত মানে গুরুত্ব। তো আমি ভাবি যা আছে তাই আল্লাহ তাআলা দিয়েছে।